আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। রোজা রেখে কিন্তু মাছ মাংস প্রতিদিন খেতেও ভালো লাগে না, আর যদি হয় এরকম ভর্তার ভাত চেটে পুটে কিন্তু সাহারিতে এক প্লেট ভাত খাওয়া যাবে তৃপ্তি সহকারে। আজকে আমি এখানে মিষ্টি কুমড়ার খোসা, মানে পাকা মিষ্টি কুমড়ার খোসা নিয়েছি, শুটকি নিয়েছি, পেঁয়াজ, রসুন, মরিচ, এটাতে একটা ভর্তা করব। এই ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা। আর মিষ্টি কুমড়াও কিন্তু মিষ্টি, আর খোসাটাও দিয়ে ভর্তা করলে আর বেশি মজা লাগে। আর এটা কিন্তু রোজা রেখে খেলে কিন্তু অনেক ভালো লাগে ভর্তা দিয়ে। আর যারা ভর্তা লাভার তারা কিন্তু এটা রমজান ছাড়াও খেতে পারে, তাদের ভালো লাগে। এজন্য আমি এখানে শুটকি, মিষ্টি কুমড়ার খোসা, পেঁয়াজ, মরিচ সবগুলোকে সরিষার তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এটা আমি এখন শিলপাটায় বেটে নেব। আর ব্লেন্ডারও কিন্তু করা যায়, কিন্তু শিলপাটার ভর্তাটা কিন্তু খেতে অনেক মজা, বেশি মজা লাগে। তো আমি এখন সবগুলোকে এখন ভালো করে শিলপাটায় বেটে নেব। আর শুটকি যেহেতু দুই একটা কাটা থাকতে পারে, এজন্য কিন্তু আর ভালো করে বাটতে হবে। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক দিতে ভুলে গেছেন তারা ছোট্ট একটা লাইক করবেন। তারপরে যে এখন আমি মরিচ, লবণ, পেঁয়াজ, রসুন এটাকে ভালো করে মেখে নিয়েছি। তারপরে আমি এখানে আবারও কাঁচা সরিষার তেল দিলাম, দিয়ে এটাকে হাতে একটু মেখে নেব। তো এই যে আমার ভর্তাটা কিন্তু রেডি, খেতে কিন্তু অনেক মজা ছিল। আপনারাও বাসায় ট্রাই করবেন, খেয়ে দেখবেন অনেক মজা কিন্তু ভর্তাটা। আর ফেলে না দিয়ে, মিষ্টি কুমড়ার খোসা ফেলে না দিয়ে কিন্তু এভাবে ভর্তা বানিয়ে খেলেও কিন্তু অনেক মজা লাগে। আর আমরা কিন্তু মিষ্টি কুমড়ার খোসা, লাউয়ের চোষা কোনোটাই ফেলে দিই না। তো আল্লাহ হাফেজ।